সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে বাংলাদেশের নতুন একটা দিগন্তের উদয় হয়েছে, স্বৈরাচারী সরকারের পতন হয়েছে। হাসিনা যে বাংলাদেশের অসংখ্য ছাত্রকে, অসংখ্য জনতাকে, অসংখ্য শিশুকে হত্যা করেছে, সেই খুনি হাসিনার স্বৈরাচার সরকারের পতন হয়েছে। আজকে আমাদের ছাত্ররা যা করেছে সেটা ইতিহাসের স্বর্ণা অক্ষরে লেখা থাকবে আগামীর প্রজন্ম সব সময়। আজকের এই ছাত্র সমাজকে, বিশেষ করে যাদের নেতৃত্বে আজকের এই বিজয়, তাদেরকে মনে রাখবে। আমি বিশ্বাস করি এই ছাত্র সমাজ এবং যারা আজকে যাদের নেতৃত্বে এই দেশ দেশের নতুন সূর্যের উদয় হয়েছে, তারা আগামী দিনে সমাজকে, দেশকে খুব সুন্দরভাবে বিনির্মাণ করবে। আজকে এই বিজয়ের মধ্য দিয়ে দেশের এক কলঙ্কিত অধ্যায়ের সমাপ্ত ঘটেছে। আপনারা জানেন, এই যে বেশ কয়েকদিন, প্রায় গত সপ্তাহ ধরে, এক দুই সপ্তাহ ধরে বাংলাদেশে যত হত্যাকাণ্ড ঘটেছে, যত মানুষের প্রাণ গেছে, যত শিশুর প্রাণ গেছে, যত নিরীহ শিক্ষক, জনতা, শ্রমিক, তাদের প্রাণ চলে গেছে, পথ পথচারী শিশুদের প্রাণ চলে গেছে। এইটা বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ তক পর্যন্ত কোনো আন্দোলনে, এমনকি বাংলাদেশের আগেও যখন বাংলাদেশে ভাষা আন্দোলন হয়, গণ অভ্যুত্থান হয়, যখন আটচল্লিশ সালে যখন আন্দোলন হয়, কোনো আন্দোলনে এত অল্প সময় প্রাণ যায়নি যে প্রাণগুলো নিয়েছে এই স্বৈরাচারী সরকার। আজকে আপনারা দেখেছেন যে অন্যায় করলে পাপের ঘর পূর্ণ হয়ে গেলে কেউ কখনো ছাড় পায় না। আজকে বাংলাদেশে যে অবস্থা হয়েছে, একটা গোষ্ঠী যারা বাংলাদেশের সাধারণ মানুষের উপর পুরো বাংলাদেশকে যেভাবে জিম্মি করে রেখেছিল, তাদের আজকে অবস্থানটা আপনারা দেখেন। তাদের অবস্থান, তারা আজকে পালানোর মতো কোনো অবস্থান নেই। একেবারে গ্রাম থেকে শুরু করে উপজেলা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, গণভবন, বঙ্গভবন, সব জায়গায়, সংসদ থেকে শুরু করে সব জায়গায় যাদেরকে আমরা তথাকথিত সেলিব্রিটি মনে করতাম, তাদের অবস্থা আপনারা দেখেন। সবাই মুখোশ পরে একটা অমানসিকতা, অমানুষের একটা ভিতরে অমানসিকতা নিয়ে একটা ভালো মানুষের মুখোশ পরে যারা তথাকথিত সেলিব্রিটি হয়েছিল, তাদের অবস্থান আজকে আপনারা দেখেন। তাই আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের ইতিহাস, ছাত্র আন্দোলনের যে ইতিহাস, ইতিপূর্বে যত ইতিহাস হয়েছে কোনো ছাত্র আন্দোলন বৃথা যায়নি। এবারে চব্বিশের যে ছাত্র আন্দোলন, সামান্য একটা কোটা সংস্কারের আন্দোলন থেকে শুরু করে আজকের সেই এক দফা, পরবর্তীতে তিন দফা, আট দফা, নয় দফা, পরবর্তীতে ঘুরে ফিরতে আবার সেই এক দফায় পরিণত হয়ে আজকে পরিসমাপ্তি ঘটেছে। আজকের এই বাংলাদেশের যে একটা কালো অধ্যায়ের যে শেষ হয়ে নতুন একটা অধ্যায়ের সূচনা হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশ এই যে এটাকে সবসময় ধারণ করবে, যে আজকের যে অবস্থান তৈরি হয়েছে, আজকের যে স্বৈরা শাসক, যে স্বৈরাচারী সরকার যেভাবে পতন হয়েছে, আগামীতে যারাই নেতৃত্বে আসুক না কেন, আমি মনে করি যে এটা সবসময় সবার মনে একটা নাড়া দেবে যে কখনোই স্বৈরাচারী করে, কখনোই মানুষের উপর অন্যায় করে, মানুষের বুকে গুলি চালিয়ে কখনোই ক্ষমতায় থাকা যায় না। যেটা এবারে ছাত্র সমাজ, এবারে ছাত্র শিক্ষক জনতার যে আন্দোলন, সে আন্দোলনে কিন্তু আমরা এবার দেখেছি। আপনারা দেখলেন আজকের ঠিক সকালবেলার যে অবস্থান ছিল তার তিন থেকে চার ঘন্টা পরের অবস্থান কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং আমি সবসময় একটা কথা বলবো যে আগামীর ভবিষ্যৎ বিনির্মাণে আজকে আমাদের যারা সমন্বয়ক, আমাদের যারা নেতা, ছাত্র সমাজের যারা নেতা, আজকের ছাত্র সমাজ, শিক্ষক সমাজ, সবাইকে যারা নেতৃত্ব দিয়ে একটা আলোর পথ দেখিয়েছে, তাদের দেখানো পথ আমরা মনে করি আগামী দিনে আবার সুন্দর একটা দেশ বিনির্মাণে তাদের তাদের যে অগ্রণী অগ্রণী যে ভূমিকা থাকবে, তাদের যে যে তাদের যে নির্দেশনা থাকবে, আমরা মনে করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সমাজ সমাজ ছাত্র সমাজ, জনতা সবাই সেটাকে অনুসরণ করবে এবং সুন্দর একটা দেশ গড়ার ক্ষেত্রে সবার একটা ভূমিকা থাকবে। এবং আমি আজকে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, আমি সবসময় বলে এসেছি যে পুলিশ প্রশাসন তারা বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেবে, কিন্তু মানুষের বুকে এভাবে তারা গুলি চালাইতে পারে না। আমি তাদেরকে বলতে চাই, আপনারা কাদের কাদেরকে রক্ষা করবার জন্য এভাবে সাধারণ মানুষের বুকে গুলি চালিয়েছিলেন? আপনারা যাদের বুকে গুলি চালিয়েছিলেন ভুলে গিয়েছিলেন যে তাদের টাকায়, তাদের বাবার টাকায় আপনার সেই পিস্তলের, সেই বন্দুকের বুলেট কেনা ছিল, অথচ তাদের বুকে আপনারা গুলি চালিয়েছিলেন। এই একটা স্বৈরাচারী সরকারকে, একটা গোষ্ঠীকে আপনারা এভাবে রক্ষা করবার জন্য দেখেন আজকে তাদের কি অবস্থা হয়েছে। তারা নিজেরা নিজেদেরই কোনো অবস্থান নেই, নিজেদেরই পালাবার কোনো জায়গা নেই, তারা যেখানে যাচ্ছে কেউ তাদেরকে প্রশ্রয় দিচ্ছে না। এমনকি জেলা উপজেলা পর্যায়ে যারা যেসব নেতারা ছিলেন তাদের অবস্থান আপনারা দেখুন, তারা আজকে বাড়িতে নেই। তাদেরকে সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ, সব জায়গার মানুষ তাদেরকে যেভাবে যেভাবে তাদেরকে মন থেকে ঘৃণা করা শুরু করে দিয়েছে, আজকে প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত আমি মনে করি যে যে ঘটনাগুলো ঘটে গেছে আগামীর প্রজন্ম এটাকে মনে রাখবে এবং এভাবেই আগামীতে যারাই নেতৃত্ব আসুক না কেন, যারাই এই দেশটাকে পরিচালনা করবার জন্য আসুক না কেন, আমি মনে করি যে আজকের দিনটাকে সবাই স্মরণ করবে। এবং এই ধরনের অন্যায় কাজ, যেভাবে ছাত্র শিক্ষক, যেভাবে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডে সবসময় আমি মনে করি এটা নিন্দা আমি সবসময় জানিয়েছি এবং এই হত্যাকাণ্ডে আর কেউ কোনোদিন সাপোর্ট করবে না। এবং আজকে যে যে অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে, এর আগেও আমরা দেখেছি স্বৈরাচারী সে এরশাদের যে পতন হয়েছে, এরশাদের চাইতেও স্বৈরাচার স্বৈরাচার কাকে বলে আমি মনে করি যে হাসিনার যে কর্মকাণ্ডগুলো আমরা বেশ কয়েকদিন থেকে দেখলাম, এটাই হচ্ছে গিয়ে স্বৈরাচার। আমরা বিভিন্ন সময় বই পুস্তকে পড়েছি, স্বৈরাচার সম্পর্কে আমরা জেনেছি, বাস্তবে আমরা দেখেছি এই স্বৈরাচার। তারপরে আমি বলতে চাই স্বৈরাচারের পতন হয়েছে, আল্লাহ কখনোই সবসময় ছেড়ে দেন কিন্তু ছাড় দেন না, যার একটা নমুনা আমরা দেখলাম। তাই বলতে চাই এটা হবে আগামী প্রজন্মের জন্য শিক্ষা, এটা হবে আগামী যারা নেতৃত্বে আসবে তাদের জন্য শিক্ষা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।